নমস্কার বন্ধুরা, Sumitra kitchen with village ফুডের আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি একটা নতুন জায়গায় এসেছি, আপনারা দেখেছেন আগেও যে ভেন্ডি বাগানে, তো ঢেঁড়সও বলে ভেন্ডিও বলে, এখানে দুটো নামেই কিন্তু ডাকা হয় এক ঢেঁড়সকেই। তো দেখুন আজকে আমি নতুন জায়গায় একটা এসেছি। তো এখানে পুরো একদম সাইডেই নদীর ধার আছে, আরও টমেটো বাগান আছে, আর এই যে ভেন্ডি বাগানে সব দাদা ভাইরা সব কাজ করছে। সকালবেলা উঠেই কিন্তু ভেন্ডিটাকে কাটতে হয়, কারণ বাজার ধরাতে হবে, এই কারণেই সব ভোরবেলা আসতে হয়। তারপরে তো আছে এখানে ভোরের কোয়েল পাখি ডাকলেই তো সবার আগে ঘুম ভেঙে যায়, আর পাখিদের কলরব কিচিরমিচিতে সত্যি একটা সকালের একটা প্রাকৃতিক যে একটা সুন্দর একটা জিনিস। তো আজকে আমি এসেছি, তো দেখুন কুয়াশা তো আছেই, আর সবাই তো ভেন্ডি কাটছে, তো আজকে আমিও ভেন্ডি কাটবো। তো ভেন্ডি তো দুটো রেসিপি আপনাদেরকে দেখিয়েছি, তো আজকেও একটা নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আমার সাথে তো আরও অনেক সঙ্গভঙ্গ সব এসেছে, নাতিও এসেছে। তো চলো ভেন্ডি কাটবো। তো ভেন্ডি কাটার জন্য কিন্তু এই শাড়ি পরে হবে না, কারণ ভেন্ডি এই যে গাছ আছে, এই পাতাগুলোর মধ্যে অনেক কাঁটা আছে, তো কাটার জন্য আমি একটা মানে জামাও নিয়ে এসেছি পরেবো, আর এই যে গ্লাস হাতে পরে কিন্তু আমি ভেন্ডিটা কাটবো। চুবড়িও সাথে নিয়ে এসেছি, তো তার আগে আমি দেখে নিই এই জামাটা আমি পরে কাটবো, কারণ এই দু হাতে কিন্তু কাঁটাগুলো লাগলে খুব চুলকানি হবে, এই কারণে আমি জামাটাও নিয়ে এসেছি। কাঁটা থাকতে কিন্তু এগুলো সাপোর্ট করবে আমাকে। এই যে হাতে আমি গ্লাস পরে নিয়েছি, এইগুলো হলে কি হয় হাতে আমার কাঁটাও লাগবে না, আর আমি অনেকক্ষণ সময়ে ঢ্যাঁড়স যদি অনেকটাই কাটি কিচ্ছু হবে না, এগুলো একদম হাতের মাপের আছে। আর এবার আমি ঢ্যাঁড়সটা কাটবো, এই যে চুবড়িও নিয়ে এসেছি, তো এইগুলো আমার একটা হাতে সাপোর্ট। আর এই যে গায়ে জামাটাও দিয়েছি, এই হাতাগুলো একদম মানে এই যে গাছগুলো যে গায়ে গায়ে ঠেকে যাবে, এগুলো কিন্তু আর লাগবে না কাটা। আমি তো এই জন্যই এই জামাটাও নিয়ে এসেছি, হাতে চুবড়িও নিয়ে এসেছি। চুবড়ি না নিয়ে এলেও ব্যাগ নিয়ে এলেও কোমরে ব্যাগ বেঁধেও কাটা যায়, তো আমি ব্যাগটা নিয়ে আসিনি, চুবড়িতে করেই আপনাদেরকে দেখাবো। আর এই হাতে গ্লাসও পরে নিয়েছি। এবার ঢ্যাঁড়সটা আমি কেটে দেখছি। তো দেখুন গাছের কিন্তু হাইট কম, কিন্তু একদম এই গোড়া থাকতে দেখতে পাচ্ছেন, এই যে গোড়া থাকতে ফুল, গোড়া থাকতেই কিন্তু একদম ঢ্যাঁড়সটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আর এই ঢ্যাঁড়সগুলোর সাইজ তো খুবই সুন্দর আছে, ছোট ছোট গাছে ঢ্যাঁড়স কাটতে খুবই সুন্দর। আর কিন্তু ঢ্যাঁড়স কাটার জন্য কোনো যন্ত্রই লাগবে না, ব্লেড বা ছুরি কিছুই লাগবে না, এমনি হাতেই সব ভাঙা হয়ে যাবে। একদম নরম কচি কচি ঢ্যাঁড়স।
দুই সাইডেই যেতে হবে, দুই সাইডেই গেলে কিন্তু দুধারের গাছেই ঢ্যাঁড়সগুলো কাটা হবে। আর এই ভেন্ডি একদিন দুদিন রয়ে গেলেই কিন্তু শক্ত হয়ে যাবে, আর খাওয়া যাবে না। এই জন্য রোজের ভেন্ডি রোজ কাটা হয় এখানে। আর সবাই তো দাদা ভাইরা তো দেখছেন, সবাই কাজ করছে ঢ্যাঁড়স কাটার জন্য, সকালে মার্কেট ধরাতে হবে, এই জন্য কিন্তু ওনারা একদম সাতটার আগেই ঢ্যাঁড়সটা কাটা হয়ে যায়, পাইকারি নিয়ে যেতে হয় তো। আর এত ঢ্যাঁড়স তো আর বাড়িতে খাওয়া যাবে না। তো দেখুন ভেন্ডি কিন্তু কেটেও শেষ করতে পারবো না, এত সুন্দর ভেন্ডিগুলো একদম সোজা, কোনো বাঁকা নেই, কিন্তু এই ভেন্ডি একদম টাটকা। তো আজকে তো এই টাটকা ভেন্ডির আপনাদেরকে একটা রেসিপি আমি আপনাদেরকে দেখাবো। তো সবসময় তো ভেন্ডি খান, তবু এই যে বাগান থাকতে তুলে একটা দেখানা, সেটা কিন্তু একটা আলাদা জিনিস। দেখতে খুবই সুন্দর লাগছে বাগানটাও। ভাবলাম যে আপনারা তো বাগানটা দেখেননি, একটু ঘুরিয়ে দেখিয়ে নিই, আর ভেন্ডির রেসিপিটাও হয়ে যাবে। সবাই কিন্তু এরকম ড্রেস পরেই কিন্তু ভেন্ডি কাটছে। ভেন্ডি কিন্তু খালি হাতে বা খালি গায়ে কাটা যাবে না, তাহলে সারাদিনই গা চুলকাবে। একদম ডকে ডকে ভেন্ডি। তো দেখুন খুব সুন্দর সাইজ একদম ভেন্ডি।
তো দেখুন ভেন্ডি তো প্রচুর আছে, তো আমি একটা লাইনেই ঢুকেছি আর সবাই দাদা ভাইরা কাটছে। তো আমি এই মানে একটা রেসিপির মাপেই আমি তুলে নিয়েছি, কাটলে তো অনেক ভেন্ডি কাটা হবে, আর আমি অত লাগবে না আমার রেসিপির জন্য, তো আপনারা তো জানেন রেসিপির জন্য কতটাই লাগে, তো সেই মাপেরই আমি কিন্তু তুলে নিয়েছি, আর বেশি তুলবো না। তো আপনাদেরকে বাগানটা আমি পুরো ভালো করে ঘুরিয়ে দেখিয়ে নেবো। আরও সাইডে টমেটো বাগান আছে, নদীর ধার আছে, কিন্তু জায়গাটা দেখতে দারুণ। দেখুন পুরো বাগান একদম সুপারি গাছ ভর্তি সাইডে, আর পুরো ভেন্ডি গাছ। এখানে পাকলে নিয়ে যাবে, খেয়ে নেবে, কম আছে। তো আমি তো ভেন্ডি বাগান থাকতে উঠে এসেছি, তো আরও একটা জিনিস আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর একটা প্রাকৃতিক জিনিস। এই যে ভোরে সূর্য ওঠাটা দেখুন, একদম সুন্দরভাবে সূর্যটা আস্তে আস্তে উঠে আসছে। তো দেখুন সূর্যের তাপটাও তো বাড়ছে, একদম চারিদিকে ছড়িয়ে পড়েছে। তো প্রাকৃতিক যে সত্যি একটা জিনিস, আর এই সামনেই একদম নদী পাড়, তাই ভাবলাম বাগানটা তো দেখিয়েছি আর নদী পাড়টাও দেখেছি, আর ফ্যামিলি চলে এসেছে আজকে। তো আমাদের বাড়িতে যে বুলটনটা আছে ও কিন্তু আমাদের সাথে আজকে চলে এসে প্রচুর দুষ্টামি করছে। আর নদী ধারে যে মাটি দেখো মেখে একদম একদম এ করে নিয়েছে। এই যে দেখো বুলটন, বুলটনকে দেখো পুরো পাহাতে পুরো একদম মাটি টাটি মেখে প্রচুর দুষ্টামি করছে। আমি যা ভোরের সময় উঠে এসেছি ও একদম উঠে চলে এসে, তো আজকে তো একদম এর সাথেও আলাপ করে দিচ্ছে আপনাদেরকে। নাম হচ্ছে বুলটন, এটা খুব দুষ্ট হয়ে গেছে। এখন এর সাথে এর আরো সবেরা মানে সঙ্গভঙ্গ সব সবাই চলে এসেছে নদী ধারে আমাদের সাথেই ঘুরতে। তো দেখুন এই নদী পাড়টাও তো পুরো ঘোরানো হচ্ছে, এইগুলো পুরো আবার চাষ করা হবে। আর এই সামনেই হগলা বাগান আছে, আর নদী আরো একটু যেতে তাও দেখা যাচ্ছে নদীটা, একটু লক্ষ্য করলে কিন্তু নদীটাও আপনারা দেখতে পাবেন। তো নদীর সাইডেই একদম আমি দাঁড়িয়ে আছি। তো দেখুন পুরো ঘুরে, আর এই সামনে পুকুরের মতো আছে, এখানে নদীর সাথে একদম এ করা আছে। এই নদীর জল উঠে কিন্তু এখানে মাছগুলোও পাওয়া যায়, এখানে অনেক মাছ আছে, ক্যাংড়াও পাওয়া যায়। হ্যাঁ, তো এতটা দেখালাম আপনাদেরকে। তো চলো আবার বাড়িতে গিয়ে আপনাদেরকে রেসিপি করব, তখন আপনাদের সাথে আবার দেখা হবে।
তো আপনারা তো দেখেছেন আমি ভেন্ডি বাগানটা আপনাদেরকে পুরো ঘুরিয়েই দেখিয়েছি। তো ভেন্ডি তো আমি বাগান থাকতে তুলে নিয়ে এসেছি। তো বাগান থাকতে তুলে নিয়ে এসে ভেন্ডিগুলো আমি ভালো করে একদম গোটা ধুয়ে নিয়েছি। তো ভেন্ডি কিন্তু কাটা কাটার পরে ধুলে হবে না, ওর যে একটা আঠা থাকে সেটা কিন্তু বেরিয়ে যায়। তো আমরা যদি আর বানানোর আগে যদি ভেন্ডিটা গোটা ধুয়ে নিই, ধুয়ার পরে যদি আমরা কাটি সেটা কিন্তু ভালো উপকারী হয়। তো ভেন্ডিটা আমি তো আজকে কাটবো। তো আজকে তো দেখলেন যে আমি আজকে ভেন্ডিটা বানাবো মশলা ভেন্ডি। তো এই ভেন্ডির মশলার জন্য আমি কিন্তু ভেন্ডিটা প্রথমেই কেটে নেব। তো তার আগে আমি কি কি নিয়েছি ওটা একটু আপনাদেরকে আমি দেখিয়ে দিই। সামান্য মশলাই আজকে দেবো আমি, ভেন্ডি মশলা একদম শুকনো শুকনো হবে। তো এখানে আছে লাল লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সাদা তেল নিয়েছি। আর এখানে এই যে প্যাকেটে চাট মশলা নিয়েছি। এটা উপর থাকতে একটু হয়ে যাওয়ার পরে ওটা আমি ছড়িয়ে দেব। একদম শুকনো শুকনো রুটির সঙ্গে খুব সুন্দর লাগবে, ছোট বাচ্চারা কেন আর সবার পক্ষে ভেন্ডি কিন্তু খুব উপকারী একটা জিনিস। আর এতে তো আরও কোনো রিচ হবে না, বা অল্প তেল মশলাতেই বানাবো, কোনো আলু টালু দেবো না আমি, একদম ভেন্ডি মশলা, মশলা ভেন্ডি। তো দেখুন আমি তো ভেন্ডিটা নিয়েছি, ধুয়ে নিয়েছি, একদম কোনো এ নেই, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গাছের ভেন্ডি তো আর অনেকটাই তোলা হয়ে গেছে, আমি এতটা কাটবো না, যতটা আমার লাগবে মাপের আমি সেটা কেটে নেব। তো প্রথমে আমি ভেন্ডির এই যে পেছন এটা বাদ দিয়ে দেবো, যেগুলো বড় আছে সেগুলো দুভাগ করে নেব, আর যেগুলো ছোট সেগুলো গোটাই থাকবে। এগুলো ছোট আছে গোটাই থাকবে, কারণ যখন আমি ভেন্ডিটা ভালো করে তেলে ভেজে নেব তখন একদম ছোট সাইজ এসে যাবে। এতে কিন্তু কোনো জল টল পড়বে না, একদম মশলা দিয়ে ভাজা হবে। এই জন্যই ভেন্ডিটার নাম হচ্ছে মশলা ভেন্ডি। তা আমি এই রকম করে কিন্তু সব ভেন্ডিগুলো আগে কেটে নেবো, এরকম বড় সাইজ থাকবে। আর যদি আপনারা বলেন যে মাঝখানে কিভাবে ঢুকবে মশলাটা, তাহলে মাঝখান থাকতেও একটু করে এরকম করে একটু চিহ্নত করে দিতে পারো, বা এই সাইড দিয়েও কেটে নিতে পারো, এরকম ভেতরে মশলাটা ঢুকে যাবে।
তো চলুন আমি ভেন্ডিগুলো কেটে আপনাদেরকে আমি দেখাচ্ছি। রেডি করে নেব প্রথমে, তারপরে আপনাদেরকে আমি বানানোর সময় আবার দেখাচ্ছি। তো ভেন্ডিগুলো তো আমি কেটে রেডি করে নিয়েছি। দেখো ভেন্ডির ভেতরে কিন্তু একদম যে আঠাগুলো থাকে সেগুলো কিন্তু কড়াতে দিলে, আমি যদি কেটে ধুতাম সেটা কিন্তু কড়াতে অনেকটা সময় লেগে যেত। আর এই কারণে কিন্তু আপনারা যখনই ভেন্ডি বানাবেন তখনই গোটা ধুয়েই কিন্তু বানাবেন, তখন দেখবে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ভেন্ডিটা গোটা ধুয়েই বানানো হবে। তো এবার তেলটা দিয়ে দেবো। আমি কড়াটা বসিয়ে দিয়েছি, ভেন্ডিটা ভালো করে আগে ভেজে নেব। এই ভাজার সময় যে একটু তেলটা লাগবে, ভেন্ডিটা এই তেলের মধ্যেই একদম ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, তার উপর দিয়েই মশলাটা দিয়ে দেবো। তেলটা একটু কড়ার সাইডে দিয়ে দিয়ে এবারে ভেন্ডিটা তেলটা গরম হয়ে গেছে, ঢেলে দেবো। তো ভেন্ডিটা প্রথমে আমি লবণ দেবো না, আমি একটু তেল দিয়ে ভেন্ডিটা তুলে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে দেবো। পরে যখন একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে তখন আমি লবণটা দিয়ে দেবো, কারণ এখন যদি আমি লবণটা দিয়ে দিই কড়ার মধ্যে কিন্তু সাদা হয়ে ছিটিয়ে যাবে। এখন আমি লবণটা দেবো না, আর হলুদও দেবো না, একটু ভাজার পরেই কিন্তু আমি দেবো। এটা আস্তে আস্তে ঢাকা দিয়ে দিয়েছি, হোক একটু খুলে আমি দেখে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে একদম ভেতর থাকতে ভেন্ডিটা একদম সেদ্ধ হয়ে যাবে। তো এইবার আমি ভেন্ডির মধ্যে লবণ আর হালকা হলুদ দিয়ে দেবো। এই যে লবণটা আমি দিয়ে দিচ্ছি, আর কিন্তু এর ভেন্ডির মধ্যে আর লবণ দেবো না। আর ভেন্ডিতে লবণ একটু কম থাকলেও মিষ্টি মিষ্টি লাগবে, বেশি লবণ আমি দেবো না ভেন্ডিতে। সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি ভালো করে আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। আপনারা তো ভেন্ডির অনেক রকম রেসিপি বাড়িতে বানিয়েই খেয়েছেন, বা আমিও ভেন্ডি, দই ভেন্ডি, তিল ভেন্ডি করে আপনাদেরকে দেখিয়েছি। তো এই ভেন্ডিটা বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াবেন, রুটির সঙ্গেই খুবই সুন্দর লাগবে, রুটির সঙ্গে বা গরম ভাতের সঙ্গে খুবই সুন্দর খেতে লাগবে। আর ভেন্ডি কিন্তু খুব ভিটামিন জিনিস, ভেন্ডিতে কোনো ক্ষতি নেই। আমি তো নুন আর হলুদটা দিয়েছিলাম, দেওয়ার পরেও কিন্তু ভালো করে আমি দেখে নেব।
এইবার এর ভেতরে কিন্তু লবণটা ঢুকে যাবে। আর এই যে আমি যে ভেন্ডিটা ভেজে নিচ্ছি এর মধ্যে কিন্তু ভেন্ডিটা সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি মশলাগুলো দিয়ে দেবো, কিন্তু বেশি সময় লাগবে না। ঢাকা দিয়ে দিয়ে ভেন্ডিটা সেদ্ধ করলে কিন্তু একদম অল্প সময়ের মধ্যেই ভেন্ডির ভেতরটাও সেদ্ধ হয়ে যাবে। আবার একটু ঢাকা দিয়ে দেবো আমি। তো একটু ঢাকা খুলে দেখে নেব আমি। ঢাকা দিয়ে ভেন্ডিটা কিন্তু ভেজে নিলে একটু তাড়াতাড়ি হয়ে যায়। সব লাল লাল হয়ে গেছে, সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো এর উপরে ছড়িয়ে দেবো। তো প্রথমেই দেবো একটু আমি লাল লঙ্কার গুঁড়ি, কারণ এখানে আমি কাঁচা লঙ্কা কুচিয়েও দিইনি। তো এখানে আমি লঙ্কা গুঁড়িটা যেমন আমরা ঝাল খাবো সেই পরিমাণেই লঙ্কা গুঁড়ি দেবো, কারণ এখানে বাচ্চারাও খাবে। আমি অল্পই দেবো, একদম হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। আর দেবো তার সাথে আমি ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো একটু বেশি দিলেও ক্ষতি হবে না। আর এখানে রয়েছে জিরে গুঁড়ো। এই জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো এই মশলাটাই একটু বেশি পড়বে, তবে কিন্তু এই ভেন্ডির টেস্টটা আসবে। যে মশলার যে ভেন্ডি বানাচ্ছি আজকে, আর কোনো মশলা দেবো না। লাস্টে নামানোর সময় একদম চাট মশলা উপর থাকতে দিয়ে দেবো, আর তেলও দেবো না আমি বেশি একদম। জাস্ট একটু মশলাটা যা করে ভেজে নেবো, গ্যাসটা একদম স্লো করে দেবো। মশলাটা পড়ার সাথে সাথে একটা খুব সুন্দর একটা খুব সুন্দর একটা গন্ধ আসছে। মশলা দেওয়ার সাথে সাথে কিন্তু গ্যাসটা স্লো করে দিয়ে আমি আস্তে আস্তে করে ভেন্ডিটা ভাজতে থাকবো। তো মশলা দিয়ে আমি একদম অল্প সময়ের মধ্যে কিন্তু এই রেসিপিটা কিন্তু হয়ে যায় ভেন্ডি মশলা। আর এইবার আমি তো সব মশলা দিয়ে দিয়েছি, এইবার লাস্টে আমি দেবো একটু হালকা করে চাট মশলা। চাট মশলা কিন্তু একটা দারুণ টেস্ট আসবে খাবারে। এই চাট মশলাটা একটু অল্প করে উপর থাকতে ছড়িয়ে দেবো।
তো আজকের তো মশলা ভেন্ডি রেসিপি রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটে করে নামিয়ে নেব। তো আপনারা তো দেখলেন আমি কি কি মশলা এখানে ব্যবহার করেছি। একদম অল্প তেল মশলার মধ্যেই কিন্তু মশলা ভেন্ডি রেডি হয়ে গেছে। আর সময়ও অল্প লেগেছে। আর বাগান থাকতেও তো তোলাটাও আপনাদেরকে দেখেছি, নিশ্চয়ই আপনাদেরকে ভালো লেগেছে। তো ভালো লাগলে তো হবে না, একবার তো বানিয়ে খেয়ে তবেই তো আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে মশলা ভেন্ডি। তো আমি এবার নামিয়ে নেব। প্লেট নিয়েছি আমি, একদম অল্পই হয়ে গেছে ভেন্ডি। তো আপনারা তো দেখলেন মশলা ভেন্ডি আর কি কি মশলা আমি এখানে ব্যবহার করেছি। একদম অল্প সময়ও লাগবে আর মশলাও খুব কম লাগবে, একদম কিন্তু খেতে একটা অন্যরকম টেস্ট আসবে কিন্তু। আর ভেন্ডির তো অনেক রকম আমরা রান্না করে রেসিপি করে খাই, তো এই রেসিপিটা একবার আপনারা একবার করে বাড়িতে খাবেন, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সব থাকতে একদম খুব সুন্দর একটা রেসিপি। আর সময়টাও অল্প লাগবে। আর ভেন্ডি কাটার সময় অবশ্যই আগে ধুয়ে নেবেন, ধুয়ে কিন্তু কাটবেন, কারণ কাটার পরে ধুলে কিন্তু ওর যে আঠাটা কিন্তু যখন আপনারা রেসিপিটা করবেন তখন কিন্তু অনেকটা সময় লেগে যাবে ওর আঠাটা তেলের মধ্যে শুকনো হতে। তো তার জন্যই কিন্তু আমি আগে আপনাদেরকে বারবার বলে দিয়েছি গোটা ভেন্ডি ধুয়েই কিন্তু এই রেসিপিটা করবেন, খুব সুন্দর অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। তো রেসিপিটা কেমন হয়েছে আর খেয়ে তো একবার দেখতে হবে, তো আপনাদেরকে তো আর খাওয়াতে পারবো না, তো নিশ্চয়ই আপনারা বাড়িতে করে খাবেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একটা ভালোবেসে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আমি তো আপনাদের সাথেই আছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।